আর চশমাটা লাগে খানা, ফোনটা কানত নে। Welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমরা রেডি হয়ে গেছি আজকে গানের যাওয়া ইলেকশন হচ্ছে মুই হচ্ছে নিশিগঞ্জ। তো দেখো আমার বাড়িতে কতগুলো সাগাই চলে এসছে। তো আমরা হচ্ছে রেডি হয়ে গেছি। দেখি এই যে দেখো গাইস আমরা রেডি হয়ে গেছি। তো আজকে আমরা গানের যাওয়া লাগছি নিশিগঞ্জ। এই যে ব্যাগ, ওই যে ব্যাগ, আর রেডি হয়ে গেছি। তো তোমার দাদা দেখো কি যেন একটা কাজ করে লাগছে, আলাং বাইরে হয়ে গেছে না, তাড়াতাড়ি নাও। তো আর দেরি করবেন নাই। তো এই যে মোর মা হচ্ছে, মোর ভাস্তি হচ্ছে, তো এই যে একটা মোর যাও, ওই যে মোর বেটা বউ, এই হচ্ছে মোর একটা যাও, এই নাতনি, ভাস্তি, কত লোক। তা চলো গাইস অনেক কিছু শেয়ার করিম, চলো দেখতে থাকো। হুম, এখন গানের মঞ্চ গাইস চলে আসলাম গান বাড়ি। দেখো মঞ্চ এলাম হয় নাই, এলাম ধ্যার ধ্যার করে পড়িয়েছে মঞ্চ।
দাদা
দাদা এটা কি গান বাড়ি?
কোন দিকে যাবো?
কোন দিকে যাবো গান বাড়ি?
হ্যাঁ, তোদের ওই যে ওই সামনে একটা সোশ্যাল ব্রিজ আছে তো, ওই ব্রিজটার নিচে বাসা,
হ্যাঁ, তোরসা ব্রিজের নিচে কি?
ওইখানে গানে মঞ্চ।
আর ইনি ইনি কি করবেন আজকে?
ইনি ইনি বেরসা ধরে দৌড় দৌড়ি করবে।
হ্যাঁ
বাজার যাওয়া সাজবেন
হ্যাঁ হ্যাঁ হয়েছে, আসো আসো।
যা এখন ঠিক নিয়ে আছে না কলি।
আরে জিনিস টিনিসগুলো নিয়ে ঘরে টরে থোয়া হবে না রে, কি হয়?
গাছ চলে আসলাম গান বাড়ি। তো দেখো পোয়াল ধরে লাগছে টানাটানি। আজকে একবারে সেই তাড়াতাড়ি আসলাম। আর ওই যে একজন দেখো গাছের উপরে চড়িয়ে মাইক টাঙে লাগছে, আর একজন এই যে সিগারেট ফুকে লাগছে। খা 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 সিগারেট খা, খা না খা না, না গেজানিটা ভালো লাগে লাগছে। চশমা লাগাও না, মুই খাম না, তুই সিগারেটটা খা। হ্যাঁ, আর চশমাটা লাগে খানা, ফোনটা কানত নে। ফটো করলুম তো, ফটো করে নিলুম বুঝছিস।
চাদর, ওই চাদর, এ চাদর।
থাম্বেল দিম তোর বিড়ি সিগারেট খাওয়া ভিডিও খান। এইটো গান গানের শিল্পী মুই দেখো নাই, খালি বিড়ি খায় সিগারেট খায়। এই কি, এই ম্যাডাম কি হয়েছে? আসি কি নকশা শুরু করে দিয়েছেন ম্যাডাম, কি হয়েছে?
ফাঁকা আজকে মুই হচ্ছে জঙ্গল বাড়ি যাং না, গাঁজা বাড়ি।
গেছিস তুই জল বাড়ি গেছিস নাকি? এ মাসের ভিড়ে যে আমরা কথা করেছি, কথাগুলো কিছু শুনে যায় না। আর আমাদের রাস্তা হাড়ে ফেলে ও গুকসি বাড়ি রাখছি।
তোমার জন্য যা কুত্তি গেছো,
তা মাইকের বাজনাটা বন্ধ করে দেওয়া যায় না কিছুক্ষণের জন্যে?
কথা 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 চলে গেছো।
হ্যাঁ, আমাদের রাস্তা হাড়ে ফেলে তো কুতি কুতি গিয়ে গেলাম।
আরে শোনো, আমি কি এক জায়গায় কথা কইতেছি, এমনি কিছু বলে কি দেখতে পারো না মোবাইলটা?
আরে শোনা, আরে শোনা,
তোমরা গান সাফ করেন আমরা।
জায়গা নিছি না নাই নিস, জায়গা নিছি না না নিস সেটা কয়া।
আরে আমাদের ম্যাডাম করে গেল, ঘরে গেছে নাকি ফোন করতে গেছে না।
ম্যাডাম আসো, যা নেই।
এটা কি আমার বাসা ঘর? এখানে জায়গা হয় গাইস। তো দেখো আমরা গান বাড়িতে চলে এসেছি, রাস্তায়
এই এই গোলক কান ফুরিয়ে না নাকি?
ব্লগ করতেই হবে, আমরা গান বাড়িতে আসলাম তা ব্লগ করা লাগবেন না। তা গাইস তো দেখো আমার এই যে বেড পাড়া চলছে, পোয়ালের বিছনা জানা নেই তো, তা অন্ধকার কিছু দেখা যাওয়া লাগছে না, লাইট টাইট দেয় নাই গাইস। চলো দেখতে থাকো, অনেক কিছু শেয়ার করবো।
গাইস দেখো আমরা বিছানায় বসে বসে আছি, তোমার দাদা শুয়ে আছে, একটু পরে মেকআপে বসবো। সবাই খেতে গেছে, আমি খাবো না। গাইস দেখো আমরা বিছানায় পাচ্ছি, বসে বসে আছি। দেখো শুতে আছে তোমার দাদা, তো এই পাশে আরো দুজন শুতে আছে। তো এক না পরে আমার গান শুরু হয়ে যাবে। তো ব্লগটা তোমাকে শেয়ার করে লিখছং গাইস, তো চলো দেখতে থাকো, অনেক কিছু শেয়ার করে। টাটা, চলো শুভরাত্রি।
নিচে তা বলে আপনি কি কোথায় যাবেন, আপনি কোথায় যাবেন? আমরা গাড়িতে যাব না, আমরা আমরা হাঁটি হাঁটি বাড়ি যাবো, আমরা হাঁটি বাড়ি যাবো। তো গাইস দেখো সবগুলো শিল্পী গাড়ি চড়ে লেগছে, গান শেষ তো আর থাকবেন নই। তো দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি। এই মাদিবি গাড়িতে চড় কেন? ওই আজকে সিগারেট না ফোকাস কিরে তুই যাবো না? হ্যাঁ তো গাইস চললাম আমরা বাড়ি। দেখো সবাই রেডি, এবার চলে যাবো বাড়ি। তা চলো বাড়ি চলো, অনেক কিছু শেয়ার করলাম, অবশ্যই ভালো লাগবে। চলো শেষ পর্যন্ত দেখবেন।